পুলিশের কিন্তু মনোবল একদম তলানিতে চলে গেছে। ডিজি অ্যান্ড আইজিপি যেটা বলেছেন, উনি ওনার বক্তব্য রেখেছেন যে একটা গুলি চালালে আমরা 4 রাউন্ড গুলি চালাবো, কিন্তু তার তো কোনো প্রতিফলন আমরা কাজে কর্মে বা বাস্তবে দেখতে পাচ্ছি না। কারণ তুমি দেখো, খালি গোয়ালপোখরের কথা নয়, গোয়ালপোখর দেখো, তারপরে কালকেরই দেখো তোমার ডোমকলে আসামি ছিনতাই করে নিল। পুলিশ বাহিনী যারা রেড করতে গেছিল, একটা ইনভেস্টিগেশনে সার্চিং করতে গিয়েছিল, জিজ্ঞাসাবাদ করতে গিয়েছিল, সেখানে তাদের মার ধর র্যাম্পেজ করলো পুলিশকে, পুলিশ ওখান থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। তখন তো সেলফ ডিফেন্সের জন্য exercise of right of private defence apply করলো না। ডিজি অ্যান্ড আইজিপি উনি গেছেন, উনি বলেছেন যে হ্যাঁ, নিজেদের আত্মরক্ষার্থে আমরা গুলি করতে পারি, কিন্তু তার তো কোনো নিদর্শন বা প্রদর্শন আমরা দেখলাম না। মানে চরম ব্যর্থতা খালি না, পুলিশের মনোবলটা একদম তলানিতে পড়ে গেছে। তুমি দেখো জাকির শেখ, যেখানে তুমি মালদার ঘটনা দেখো, যে ওপেন ডে লাইটে সকাল 10টা থেকে 11টার মধ্যে সেখানে যেভাবে মারধর, গুলি এবং থেতলে মানুষকে খুন করা হলো, হত্যা করা হলো, তার যে প্রিন্সিপাল অ্যাকিউজ জাকির শেখ, সে তো নেতা ওখানকার, শাসক দলের নেতা, তার তো টিকিট নাগাল পাচ্ছে না। তাকে কি তো আমরা দেখেছি, সংবাদ মাধ্যম কি দেখাতে পেরেছে যে তার বাড়িতে রেড হচ্ছে, তাকে ধরপাকড় হচ্ছে, বা যারা যারা এই গন্ডগোল করেছে তার একজনও কি চিহ্নিত হয়েছে? কেউ অ্যারেস্ট পর্যন্ত হলো না। সুতরাং সবই বৃথা।
হুম
আর যেটা বৃথা এই কারণে বলছি যে দেখো, তোমার ওই মার্ডার কেসে ওই যে র্যাম্পেজ হয়েছিল, সেখানে তারপরে ড্রোন চালানো হলো, তারপরে তোমার স্নিফার ডগ নিয়ে এলো। এটা কি কাজ করবে গ্রামের মধ্যে? 15 কিলোমিটার 20 কিলোমিটার দূরে চলে গেছে, সেখানে স্নিফার ডগই বা কি করবে আর ড্রোনই বা কি করবে? সবই লোক দেখানো গিমিক বলে আমার মনে হচ্ছে। সুতরাং এটা কোনো ফলপ্রসূ কিছু হবে বলে আমার সুদূর পরা হতো। পুলিশকে কিন্তু অ্যাক্টিভাইজ করতে হবে, পুলিশকে প্রপার ব্রিফিং করতে হবে, প্রপার ট্রেনিং দিতে হবে, ইন সার্ভিস ট্রেনিং করতে হবে, রিওরিয়েন্টেশন করতে হবে।
হুম হ্যাঁ,
সেগুলো না।
অনেক ধন্যবাদ আপনাকে সলিল বাবু। গোয়ালপোখরে পুলিশকে গুলি করে চম্পট, এখনো অধরা আসামি। দুদিন পরও এখনো কাউকে গ্রেপ্তার করতে পারলো না পুলিশ। হেফাজতে থাকা বন্দির কাছে অস্ত্র এলো কিভাবে, কোথায় নজরদারি, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। কিন্তু যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, যেখানে সিসি ক্যামেরায় পরিষ্কার দেখা যাচ্ছে যে দুজন বন্দি তারা একেবারে পুলিশকে গুলি করে যেভাবে পালিয়ে গেছে, তাদের কিন্তু এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। ইতিমধ্যে এই ঘটনার দুদিন কেটে গিয়েছে, এখনো এই দুই বন্দির কোনো খোঁজ পায়নি পুলিশ। সরাসরি আমাদের প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, যেখানে সিসিটিভি ফুটেজে এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে দুজন বন্দি তারা কিভাবে কোন জায়গায় পুলিশকে গুলি চালিয়েছে, অথচ দুদিন কেটে গেল এখনো তাদের কোনো খোঁজ পেল না পুলিশ।
দেখো, মূলত একজনই বন্দী, যিনি বিচারাধীন বন্দী, যার খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না এবং তদন্তে নেবে জানা গিয়েছে আরো এক ব্যক্তি যে সাহায্য করেছিল, সে এর আগে তার জেলে ছিল এবং পরবর্তীকালে সাজাপ্রাপ্ত সে। এবং তোমায় জানিয়ে রাখি যে এই যে সাজ্জাক, যার খোঁজ করা হচ্ছে, সেই সাজ্জাকের কাছে কোনো মোবাইল ফোন নেই, তদন্তকারীরা জানেন সেটা। এবং সে কোনোভাবে বাংলাদেশে পালিয়ে গেছে কিনা সেই বিষয়টা নিয়েও কিন্তু তথ্য সংগ্রহ করার প্রক্রিয়া চলছে। কমপক্ষে 21টি সিসিটিভি ক্যামেরার ফুটেজ যেগুলো স্ক্রুটিনি করা হচ্ছে, যেখান থেকে তার গতিবিধি বোঝার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা, যেটা পুলিশ সূত্র থেকে আমরা জানতে পারছি। পাশাপাশি বিহারে পুলিশের একটি দল তারা পৌঁছে গিয়েছেন এবং সেখানে গিয়েও তার খোঁজ পাওয়া যায় কিনা সেটা দেখা হচ্ছে।